বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে আসলাম। আজকে আপনাদের সাথে আমি সামুদ্রিক একটা ছোটো মাছের রেসিপি শেয়ার করব। সামুদ্রিক ছোটো মাছ বলতে এটাকে আমরা রইশ্যা মাছ বলি। রইশ্যা মাছ চিটাঙ্গা ভাষায়, রশিয়া মাছ বলে শুদ্ধ ভাষায়, যে যেভাবে বলেন না কেন অনেকে চিনেন, কিন্তু মাছটা দেখতে কীরকম সেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই তো খুবই একটা মজার মাছ, একদম কোনো অ্যালার্জি মুক্ত, কোনো অ্যালার্জি নেই এই মাছে। এটাকে রশিয়া মাছ বলে। আমি এই মাছটা কাটার আগে আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই। এটাকে আমি কেটে ধুয়ে লবণ হলুদ দিয়ে ধুয়ে নিলাম, ভালো করে পরিষ্কার করে নিয়েছি। সামুদ্রিক ছোটো মাছ নিয়েছি, কয়েকটা টমেটোকে টুকরো করে নিয়েছি, অল্প ধনিয়া পাতা চার পাঁচটা নিয়েছি, গোটা কাঁচামরিচ আর একটা পেঁয়াজকে কুচি করে নিয়েছি, আর দুটো ছোটো ছোটো পেঁয়াজ, এখানকার এখনকার পেঁয়াজগুলা এ দুইটাকে আমি গ্রেট করে নিয়েছি। এ হলো আজকে আমার এই রইশ্যা মাছের জন্য উপকরণ। এবার মাছটা কিভাবে রান্না করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। এবার এই সামুদ্রিক মাছটা রান্নার জন্য আমি এক ডেকচিতে পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটাকে আগে একটু গরম করে নিব। আপনারা চাইলে এটা সরিষার তেল দিয়ে রান্না করতে পারেন, আমি সয়াবিন তেল দিয়ে রান্না করছি। আগে প্রথমে আমি পেঁয়াজটাকে নরম ভাজা করে নিব। এই পর্যায়ে আমি লবণটা দিয়ে দিচ্ছি স্বাদ মতো। তাড়াতাড়ি পেঁয়াজটা নরম হয়ে যাবে লবণ দেওয়াতে। এই সামুদ্রিক রইশ্যা মাছে কিন্তু আমরা কিন্তু কোনো সবজি ইউজ করি না। এই মাছটা টমেটো দিয়ে একদম মাখা মাখা করে রান্না করলে কিন্তু খেতে খুবই মজা লাগে। আপনারা যদি সবজি দিতে চান তাহলে অতটা মজা পাবেন না। রান্না করা যায় কিন্তু মাছটা খুবই নরম, ভেঙেও যায়, আর সবজি স্বাদও লাগে না তেমন মাছের। আর কাঁচা অবস্থায় রান্না করার চেষ্টা করবেন, যেমন পুষ্টি থাকে মাছ। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ দিচ্ছি লাল মরিচের গুঁড়া। আগে একটু পানি দিয়ে কষিয়ে নিব। আমি আরেকটু মশলা অ্যাড করব। দিচ্ছি হাফ চামচ জিরার গুঁড়া। কাঁচা মাছে একটু হালকা জিরার গুঁড়া দিলে একটু ভালো লাগে খেতে, কিন্তু হাতের কাছে না থাকলে জিরার গুঁড়াটা দেওয়ার দরকার নাই। অনেক কয়েক টুকরা টমেটো আমি এখন দিয়ে দিব কষানোর মধ্যে, বাকিগুলো মাছের সাথে অ্যাড করব। এই তো মশলাটা কষানো হয়ে গেছে, তেল উপরে উঠে এসেছে। এ পর্যায়ে আমি মাছটা দিয়ে দিব। দারুণ মজার একটা মাছের রেসিপি শেয়ার করছি আপনাদের সাথে। এই মাছটা কিন্তু না ভেজে এভাবে কাঁচা রান্না করবেন, বসা বসা খুবই মজা হয়, সেই জন্য টমেটোর পরিমাণটা বাড়িয়ে দিয়েছি। মাঝখানে একটু নাড়াচাড়া করে দিলাম। এই তো আমার সামুদ্রিক রইশ্যা মাছ হয়ে এসেছে। আমি এতটুকু রসাটা রাখবো, যখন ঠান্ডা হয়ে যাবে আরও বসে যাবে, ঘন হয়ে যাবে। চুলার আঁচটা যদি আমি কমিয়ে দিই, দেখতে বোঝা যাচ্ছে ঝোলের পরিমাণটা কমে গেছে। আমি বড় অবস্থায় আগে ধনিয়া বাটাটা দিয়ে দিব।
একদম খুন্তি ব্যবহার করি নাই আমি, দেওয়ার পরে কষানোর পরে একদম এভাবে নেড়ে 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 আলগা করে দিচ্ছি, যেহেতু মাছটা যেন ভেঙে না যায়। এবার চুলার আঁচটাকে আমি কমিয়ে দিচ্ছি, একদম লো করে দিলাম। একটু তেল ওঠার জন্য রাখবো দুই থেকে তিন মিনিট। এভাবে ঢাকনাটা হাফ করে দিয়ে এভাবে করে দিলে কিন্তু তেলটা উঠে আসে, বের হয়। এই তো আমি হাফ করে রেখেছিলাম, দুই মিনিট পরে আমি এখন নামিয়ে নিচ্ছি। আপনারা চাইলে যদি আরও পাঁচ মিনিট এভাবে যদি বসিয়ে রাখেন আরও তেল বের হবে, কালারটা আরও সুন্দর হবে। আমি নামিয়ে নিচ্ছি। অনেক নরম মাছ, খুবই মজার একটা মাছের রেসিপি আজকে আপনাদের সাথে আমি শেয়ার করলাম।
এই তো হয়ে গেল আমার সামুদ্রিক ছোটো রইশ্যা মাছের রেসিপি। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুব সুন্দর হয়েছে, খুবই লোভনীয় হয়েছে। আপনারা একবার আমার মতো করে ট্রাই করে দেখবেন, ইনশাআল্লাহ আপনাদেরও খুব ভালো লাগবে। খুব মজার একটা মাছের রেসিপি। আমার এই রইশ্যা মাছের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দেবেন যেন সবার কাছে পৌঁছে যায়। ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।